বায়া যায়া কোন ঘাটে লাগাবোরে তোমার নাও, কোন ঘাটে লাগাবোরে তোমার নাও। নৌকার মাছ তুলে কান্দিয়া কয়, হায় রে কি করো মাঝিয়া বায়ুরি। নৌকার মাছ তুলে কান্দিয়া কয়, হায় রে কি করো মাঝিয়া বায়ুরি। তোমার পাল ঘোড়ার টানে আমার না সহে পরাণে রে। দয়াল চান রে, আমি বায়া যায়া কোন ঘাটে লাগাবোরে দয়াল চান। নৌকার গলয়ে কান্দিয়া কয়, হায় রে কি করো মাঝিয়া বায়ুরি। তোমার ঢেউয়ের আড়ি ঢেউয়ের বাড়ি রে, দয়াল, তোমার ঢেউয়ের আড়ি ঢেউয়ের বাড়ি রে, আমার না সহে পরাণে রে। ও দয়াল চান রে, আমি বায়া যায়া কোন ঘাটে লাগাবোরে তোমার নাও। আমি বায়া যায়া কোন ঘাটে লাগাবোরে দয়াল চান, কোন কোন ঘাটে লাগাবোরে দয়াল চান।